আসসালামু আলাইকুম, Anitas Kitchen আপনাকে স্বাগতম। হ্যাঁ, দেখেই বুঝতে পারছেন খুবই মজাদার recipe, আর তা হলো ল্যাংচা মিস্টি। আসুন দেখে নিই আমি কীভাবে করছি। খুবই সহজ উপায়ে আমি করেছি, আশা করছি ভালো লাগবে।
এই ল্যাংচা মিষ্টির জন্য আমি যা যা নিয়েছি, আমি নিয়েছি powder milk, flour, liquid milk, yogurt, semolina, ঘি, baking soda, red food colour, আর সিরাপের জন্য নিয়েছি চিনি। এখন আমি সব কিছু মিক্সড করে নেব। আমি দিয়ে দিলাম গুঁড়া দুধের দুধ, এখানে হচ্ছে ময়দা, আমি দিয়ে দিচ্ছি টক দই, এখানে হচ্ছে সিমোলিনাটা, ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ, সোডা আমি দিয়ে দিচ্ছি 3 চিমটি, আর দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে ফেলব। আর কালারটা অপশনাল, এটা আপনারা স্কিপও করতে পারেন। ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে দুধ দিয়ে আমি মাখিয়ে নেব। পাউডার দুধের সম্পূর্ণ মিশ্রণগুলো আস্তে আস্তে আমি ডো করে নেব। আর দুধটা আস্তে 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 লিকুইড দুধটা মেশাতে হবে, আর নাহলে একবারে দিলে বেশি গিলা হয়ে যেতে পারে। আমার এখন এই মিষ্টির ডোটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং হাতে যখন এভাবে লেগে লেগে আসবে তখন আমাকে বুঝতে হবে যে আমার ডোটা পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে ঢেকে 10 মিনিট রেখে দেব। আমি এখন এটা ক্লিন ফিল্ম দিয়ে র্যাপ করে রেখেছি, আর এটা 10 মিনিট রাখতে হবে। আমি ফিরে আসছি 10 মিনিট পরে। এখন আমি শিরার জন্য চিনিটা দিয়ে দিচ্ছি 1 গ্লাস, আর দিয়েছি আমি 2 গ্লাস পানি।
আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি কভারটা খুলে নিচ্ছি। আর আমাকে এখন সবগুলা ভালোভাবে খাঁজ কেটে নিতে হবে। আর তার আগে আমি একটু হাতে অবশ্যই ঘি মাখিয়ে নেব, এতে করে আমার হাতে লেগে যাবে না। এখন আমি খাঁজ কেটে নেব। এখন আমি এটা যে সাইজের করব সেই সাইজের খাঁজগুলা সব আগে একেবারে কেটে নেব সবগুলা। ল্যাংচাটা আসলে একটু লম্বা হয়, এ কারণে আমি এভাবে করে নিচ্ছি। আমার এখন সবগুলি ল্যাংচা মিষ্টি করা হয়ে গিয়েছে। এখন আমার সবগুলি মিষ্টি করা হয়ে গিয়েছে। এখন আমি ভাজতে চলে যাব। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলা ভাজার জন্য দিয়ে দেব এবং খুব সাবধানে দিতে হবে। আর তেল খুব গরম হওয়া যাবে না, খুব বেশি গরম হওয়া যাবে না, আমাকে খুব হালকা আঁচে গরম করতে হবে। আমার এখন হয়ে গিয়েছে। আমি পারফেক্ট এই কালারটাই চাচ্ছিলাম। মিষ্টির শিরাটা ফুটে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আমি মিষ্টিগুলো ভাজার পরে ঠান্ডা করেছিলাম। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব।
এবং মিষ্টিটা দেওয়ার পরে আমি এখন চুলা বন্ধ করে দেব। একটু ভিজিয়ে দিলাম সব দিকে। এখন আমি ঢেকে চুলা বন্ধ করে দেব। আমি এখন মিষ্টিটা ঠান্ডা হওয়ার পরে আমি পরিবেশন করে
আমি এখন পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। এই ল্যাংচা মিষ্টিটা খুবই সুস্বাদু হয়। আমরা আর বাইরে থেকে না কিনে আমরা ঘরেই চেষ্টা করব এভাবে বানিয়ে খাবার। আর আমি এখন একটা কেটে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সফট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আশা করছি ভালো লেগেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।